আমি কত জানি।
হায় আমার কপাল, কোথায় ইলিশ মাছ আর কোথায় কাঁঠাল। আচ্ছা ঠিক আছে, তুমি বাজারের মানিক দাদার দোকান থেকে মাছ নিও, ওর কাছে ভালো মাছ থাকে। তবে একটু দাম বেশি বলে, দরদাম করে কিনবে, বুঝলে?
ও বউ, এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। দরদাম করে কিনবো কেমন করে? মাছ দর করব না দাম করব?
মানিক দাদা দেখবে দাম বেশি বলবে, তুমি তখন একটু কম করে বলবে, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ বউ, খুব বুঝেছি, কম করে বলবো।
বাহ, ঠিক বুঝেছ। যেমন যদি বলে এক কিলো ইলিশ মাছ হাজার টাকা, তখন কম করতে বলবে।
ঠিক পারবো, আমি বলবো কম করতে। এক কিলো মাছ হাজার বললে বলবো না না, কম করতে হবে, আধা কিলো মাছ হাজার টাকা দেব।
ওরে বাবা, কি বলছো তুমি? তাহলে তো ঠকে যাবে। পরিমাণ না, তুমি দাম কম করতে বলবে,
ও বউ, খুব ভুল হয়ে গিয়েছিল, দাম কম করতে বলবো। তা কতটা কম করতে বলবো?
একটু বেশি কম করতে বলবে। ও আবার একটু বাড়িয়ে বলবে, তুমি আবার একটু কম বলবে। এইভাবে দরদাম করে কিনবে, বুঝলে? কি গো, কথা বলছো না কেন? আবার রাগ করলে নাকি?
রাগ করব না তো কি, আমি তো কিছুই বুঝতে পারলাম না কি সব বললে। একটু বেশি কম করতে বলবো, আবার ও বেশি বলবে আমি কম। ওরে বাবা, আমার মাথা ঝমঝম।
আচ্ছা ঠিক আছে, যা দাম বলবে তুমি তার অর্ধেক দাম বলবে। যেমন এক কিলো হাজার টাকা বললে তুমি বলবে পাঁচশো টাকা, বুঝলে?
খুব বুঝেছি, বাকিটা কাল বাজারে গিয়ে বুঝবো। শেঠজি শ্বশুর বাবাকে আমি কাঁচা ইলিশ খাওয়াবো। হ্যাঁ, ইস, কাঁচা মাছ খাবে, হুলো বিড়াল নাকি? সাত সকালে তড়ি ঘড়ি ঘচু দেখো বাজার যায়, কিনবে কাঁচা বড় ইলিশ, শেঠজি শ্বশুর খাবেন। হ্যাঁ, এই যে মানিক দাদা, এসে গিয়েছি, খুব খুশি হয়েছ নিশ্চয়?
আরে ঘচু দাদা যে, ভালোই হলো, তোমার হাতে আজ বউনি করবো। কি নেবে বলো?
আমাকে কাঁচা বালিশ দাও তো।
কি দেব?
ও না না, বালিশ নয়, বালিশ নয়, কাঁচা ইলিশ দাও, পাকা হলে নেব না কিন্তু।
এ দাদা, সব ইলিশ মাছই আমার কাঁচা।
সবে ধরে পারে এনেছে, আর আমি নিয়ে তুলেছি এই বাজারে। ওসব বরফ দেওয়া বাসি মাছ পাবে না কো আমার কাছে।
তা ভালো, বরফ দিলে আবার আইসক্রিম মাছ হয়ে যাবে।
তা কোনটা দেব? এই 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 দেখো, পেট চওড়া, মুখ সরু, গায়ের আঁশের চমক দেখো, একেই বলে রূপালী শস্য।
ও তাই বুঝি। পেটটা এত মোটা কেন? আমার মতো পেটুক মাছ বুঝি?
আরে না না দাদা, পেটে একটু ডিম আছে, সব মাছেরই অল্প বিস্তর আছে।
না গো দাদা, বউ আমাকে মাছ নিতে বলেছে, ডিম নিতে নয়। কাল তো ডিমের ঝোল আর ভাত খেয়েছি, আজ শ্বশুর বাবার জন্য মাছ নিয়ে যাব।